রিমন ভাই, এটা কি রুন?
হেডলাইট গ্লাস সেটআপ দিচ্ছি।
হেডলাইট গ্লাস সেটআপ দিতাছুন?
জি ভাই।
এটা কেমন টাকা খরচ পড়বো হেডলাইট গ্লাস সেটআপ দিতে? প্রায়
তো 800 টাকা।
800 টাকার মধ্যে হেডলাইট গ্লাস সেটআপ দিতাছুন?
জি ভাই।
নতুনের মতো হইব ভাই?
অবশ্যই।
আচ্ছা, তে দে আপনি কেমন নতুনের মতো হয়, কেমন বানাইতারুন।
ঠিক আছে ভাই।
নতুন গ্লাসটা কই? যেটা লাগাইবেন এটা কই?
কারেন্ট তো গেল গা।
কারেন্ট গেছে গা। রিমন ভাই বলে কারেন্ট গেছে গা। আচ্ছা, কারেন্ট গেলে সমস্যা নাই, জেনারেটর সারবেন নি গ্লাস লাগাইতে, না সোলার দেয়া? এটা নতুন গ্লাস, এটা বলে রিমন ভাই লাগাইবো, বুঝছুন? দেখুন কি অবস্থা, এই গ্লাস বলে লাগায় নতুন বানাইবো হেডলাইট। 2000 টাকা বলে খরচ করতো না, মাত্র 800 টাকার মধ্যে নতুন হেডলাইট বানালবো। আমরা দেখবাম রিমন ভাই কেমবা বানায়। এই চোখ টোক খুললা খালি বানালছে লাইট রে।